মা আমার মা তোমার সঙ্গে একটা কথাও বলবো না গেল বছর সময় সেই যে আমায় ফেলে দিদার কাছে যাচ্ছি বলে কোথায় চলে গেলে তখন থেকে তোমার জন্য বসে আছি মা এবার পুজোয় আসবে তো ঠিক সত্যি বলো না বাবাটা মা এতই বোকা কিচ্ছু জানে না যতই বলি কাল আসবে মা মোটেই মানে না আমার জন্য ভেব না মা আমি ভালোই আছি কদিন আগে বাবার সঙ্গে গিয়েছিলাম রাঁচি বিল্টু মামা চুমকি মাসি খেলনা দিল কত আমি কি আর যত্ন করে রাখতে পারি অত ফেরার সময় ঝুমঝুমিটা ভেঙেই গেল করে সত্যি বলছি আমি না ময়নাটা পালিয়ে গেছে পরশু খাঁচা খুলে আর আমাদের দক্ষিণ দিকের কলাবতী গাছে আজ দেখেছি দুটো হলুদ ফুলও ফুটে আছে পরে আবার যাই বাকি। না হলে যে তুমি বলবে পড়াতে দেশ ফাঁকি আসার সময় এনোমা একটা নতুন ঝুমঝুমি তুমি আমার প্রণাম নিও ইতি তোমার রুমি